Vini, Vini, Shahid.
জমকালো আয়োজন ও মাঠর চতুর্পাশে হাজার হাজার ক্রীড়ামোদী দর্শকর উপস্থিতিতে অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর ঐতিহ্যবাহী প্রাচীনতম বিদ্যাপীঠ নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলা। বিদ্যালয়র ব্যাচ 81-র আয়োজনে জমজমাট এই ফাইনাল খেলাগান ব্যাচ 79 ও 77-র মধ্যস্তরে আগস্টর 8 তারিখ শুক্রবার বিকেল 4টায় নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় মাঠর মধ্যে অনুষ্ঠিত হয়। জমজমাট এই ফাইনাল খেলাগান শুরুর পূর্বে দুই দলর খেলোয়াড়বৃন্দর অংশগ্রহণে উগ্গো র‍্যালি অনুষ্ঠিত অয়, যিবে নানুপুর বাজারর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ গরি আইয়েরে পুনরায় মাঠর মধ্যে শেষ হয়। নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের ব্যাচ 81-র আয়োজনে ব্যাচ ভিত্তিক জমজমাট এই ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলাগান খেলোয়াড় ও অতিথিবৃন্দর লয় পরিচয় পর্বর মধ্য দিয়ে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। খেলাত উদ্বোধনী বক্তব্য, খেলার উদ্বোধন ঘোষণা করে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান।
আমি আজকের এই খেলায় উভয় দলকে শুরুতেই আন্তরিক অভিনন্দন জানাই। আমি আশা করব উভয় দলই এতদিন পর্যন্ত খুবই কৃতিত্বপূর্ণভাবে খেলে আজকের এই ফাইনাল খেলায় এসেছেন। খুব সুন্দর ক্রীড়া নৈপুণ্য সবার কাছ থেকে আমি আশা করব, কোনো ধরনের মারামারি যাতে না হয়। এখানে প্রচুর দর্শক, তারা কিন্তু আপনাদের খেলা দেখতে এসেছেন, তারা আপনাদের মারামারি দেখার জন্য আসে নাই। ভালো প্লেয়াররা সবসময় সুন্দর ক্রীড়া নৈপুণ্য দেখাইতে।
চেষ্টা করে।
খেলাত নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি আজিজুল্লাহর সভাপতিত্বে উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল স্বনামধন্য ম্যাচ পরিচালক ও নানুপুর ক্রীড়া চক্রর সাবেক গোলরক্ষক পিয়ার মোহাম্মদ।
রেফারির বাঁশি।
উক্ত ফাইনাল খেলার মধ্যে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল মোহাম্মদ জসিম কন্ট্রাক্টর, মোহাম্মদ ইমাম হোসেন সাইম, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, শেখ মোহাম্মদ খালেদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছিল মোহাম্মদ শফিউল আজম বেলাল, নাজিম উদ্দিন, মোহাম্মদ জয়নাল, রিগেল বড়ুয়া সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত খেলার মধ্যে উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট HM still.
Abu সোবহান উচ্চ বিদ্যালয়ের যে ঐতিহ্যের ধারাবাহিকতায় শুধুমাত্র লেখাপড়ায় নয়, ক্রীড়া ক্ষেত্রেও যাদের যাদের নৈপুণ্য অতীতে, বর্তমানে, ইনশাল্লাহ ভবিষ্যতে ফটিকছড়ি এবং উত্তর চট্টগ্রাম দেখতে পাবে, তার এই আজকে এই 81তম ব্যাচের সফল টুর্নামেন্টের মাধ্যমে আজকে তারা দেখিয়ে দিয়েছে। নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় এই আজকে 81তম ব্যাচ যারা এই প্রতিষ্ঠানের এক্স স্টুডেন্ট এবং যারা আজকে ফাইনালে উত্তীর্ণ হয়েছে, 79, 77 ব্যাচের এই সমস্ত ছাত্রদের হাত ধরে নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ে ফটিকছড়ি উপজেলায় চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো। আজকে তারা শুধু ক্রীড়াক্ষেত্রে অতীতে নানুপুর আবু সোবহানকে ঐতিহ্য জায়গায় নিয়ে যায় নাই, আজকে তারা সাংগঠনিকভাবে নেতৃত্ব সুলভ আচরণ করে আজকে 81তম ব্যাচ ক্রীড়া সদ্য একটা ক্রীড়া ক্রিকেট টুর্নামেন্ট সফলভাবে সম্পন্ন করেছে। আজকে একটা ফুটবল টুর্নামেন্ট সফলতার সাথে সম্পন্ন করে আজকে এগিয়ে যাচ্ছে। নানুপুরবাসী, আমরা প্রতিটা ক্ষেত্রে ফটিকছড়িতে এগিয়ে থাকতে চাই। আমরা এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ চাই না, আমরা এখানে কোনো ব্যক্তিবর্গের ভেদাভেদ চাই না। আমরা যখন ফটিকছড়িতে যাব, তখন আমরা সবাই নানুপুরবাসী।
ব্যাচ 77 ও 79-র মধ্যস্তরে অনুষ্ঠিত জমজমাট এই নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্টর ফাইনাল খেলার মধ্যে ব্যাচ 79 77-রে 3-0 গোলে পরাজিত গরিয়েরে চ্যাম্পিয়নর গৌরব অর্জন গরে। নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের ব্যাচ 81-র আয়োজনে জমজমাট এই ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট ইয়েনরে সফল এবং সার্থক গরিবার লাই যারা অসামান্য অবদান রাইক্যে তারার আতত সম্মাননা স্মারক তুলি দেওয়া অয়। পরে চ্যাম্পিয়ন দল রানার আপ দলর আতর মধ্যে ট্রফি তুলি দেয় উপস্থিত অতিথিবৃন্দ অক্কলে।
Thank you.